আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new vlog. আজকের ভ্লগে থাকছে আমার ঈদের আয়োজন। তো ঈদ আয়োজনের আগে বলে নেই, আমি ঈদের আগের দিন আসলে রোজা ছিলাম, মানে আরাফাতের দ্বিতীয় রোজা। তো সেই রোজার জন্য হাসান সাহেব ইফতার নিয়ে এসেছিলেন। ইফতারটা নিয়ে এসেছিলেন হচ্ছে বারিস্তা থেকে। ওখানকার খাবার তো অ্যাজ ইউজুয়াল খুবই টেস্টি হয়, আর যদিও একটু এক্সপেন্সিভ। এখানে হচ্ছে বিফ কাবাব ছিল, আর ছিল হচ্ছে তান্দুরি, চিকেন তান্দুরি, আর হচ্ছে গ্রিল, আর এর সাথে ছিল নান। তো যাই হোক, এটা দিয়ে আমি মোটামুটি ইফতারটা ঝটপট সেরে ফেলি। আর ওদিকে তো আবার অনেক কাজ পড়ে আছে। সবাই আজকে রাতে ভীষণ ব্যস্ত থাকে, আর আমি ব্যতিক্রম না। আর এই যে আমাদের বাসায় হচ্ছে কোরবানির জন্য যে পার্টি, সেটা আমরা ঘরে নিয়ে এসেছি, কারণ প্রতি বছরই এই পার্টিটা মিসিং হয়ে যায়।
পার্টি।
ছোটোর জায়গায় বড়, বড়োর জায়গায় ছোট, আমারটা আরেকজন কেউ নিয়ে যায়, যার কারণে এবার চিন্তা করলাম যে না, এই পার্টিটা এবার আর হাতছাড়া করা যাবে না। সো এবার ঘরে এনেই রাখলাম, কারণ গত চার পাঁচ বছর ধরে সেম কাজই হয়, শুধু হারিয়ে যায় পার্টি। এই কারণে পার্টি ঘরেই নিয়ে আসছি।
আর এখানে হচ্ছে রাজির জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে আসা হয়েছে, মানে এটা হচ্ছে আপনার নামাজে যাওয়ার জন্য, যদিও হয়তো সে নামাজে যাবে।
আর যে বড় পলিটা দেখছেন, এটা আসলে বাসার মধ্যে বেছাবো যেন বেশি একটা ম্যাস্ট হয়ে না যায় বাসায়। আর এটা বড় করে বিছিয়ে নিলে এর ওপর মাংসটা ভাগ বাটোয়ারা করতে খুব ইজি হয়। আর দুধটাকে আমি বেশি বেশি করে জাল দিয়ে নিচ্ছি ঘন করার জন্য, আর এই দুধটা যত ঘন হবে তত বেশি ভালো হবে। অন্যদিকে মমো কিন্তু কেকটা রেডি করছিল, কারণ আমাদের ঈদে কেক হবে না এটা তো আর হয় না, বিশেষ করে মমোর হাতের স্পেশাল কেক। ও এই কেকটা আসলে করতে বেশ কষ্ট হয়ে গেছে, কারণ যে পরিমাণে গরম পড়ছে সেই গরমে কিন্তু যতবারই চেষ্টা করছে কেকটাকে সুন্দর করে শেপ করা, ততবারই কিন্তু ক্রিমটা মেল্ট হয়ে যাচ্ছিল, যার কারণে ওর জন্য বেশ টাফ হয়ে গেছে এই কেকটা রেডি করা। এবার আসলে টাফ থেকে বড় কথা ওর জন্য বেশ কষ্টদায়ক হয়ে গেছে। তো যাই হোক, শেষমেশ আলহামদুলিল্লাহ কেকের লুকটা খুবই চমৎকার এসছে, তার থেকেও বড় কথা অনেক বেশি টেস্টি। আর এখানে তো আমি আমার জন্য সেমাই বানিয়ে নিচ্ছিলাম। আমার কাছে ঈদে সেমাই যদি না থাকে মনে হয় ঈদ ঈদ লাগে না। আর অনেকেই আছেন আজকাল বিভিন্ন আইটেম করে থাকে, সেমাই বাদ চলে যায়, কিন্তু আমার কাছে সর্বপ্রথম মনে হয় যে ঈদের জন্য সেমাই, সেমাই হলো ঈদ, ঈদ হলো সেমাই, এই আর কি। আর এখানে চিকেনটাও রেডি করে নিচ্ছিলাম। চিকেনটা রেডি করছিলাম সকালে রুটি পরোটা বা লুচি যেটাই করি না কেন সেটা দিয়ে খাওয়া হবে। আর এখন যদি রেডি করে রাখি সকালে শুধু একটু গরম করলে আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ কিন্তু ডান হয়ে যাবে। আপনারা কে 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 কী করেন আসলে আমি জানি না, কিন্তু ঈদের সময় অলমোস্ট সবই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মিষ্টি আইটেম হয়ে যাচ্ছে। জানি না কেন, এই যে পুডিং, কেক, দুধ সেমাই, লাচ্ছা সেমাই, শাহি টুকরা সবই কিন্তু মিষ্টি। আর আমাদের এখানে গত বছরও আমি কিন্তু ভুনা খিচুড়িটা করেছি সকালে, কিন্তু এবার আর সবাই বলল যে ভুনা খিচুড়িটা করা দরকার নেই, সরাসরি ভাত রান্না করলে বা পোলাও রান্না করলেই হয়ে যাবে। যার কারণে এবার আর ভুনা খিচুড়িটা করব না, সকালে রুটি অথবা পরোটা দিয়ে কাজটা সেরে নেব।
এরপরে আমি শাহি টুকরাটা রেডি করে নেব। আর শাহি টুকরাটা আমি ডুবো তেলে কখনোই করি না, এটাকে আমি প্রথমে টোস্ট করে নেই ভালো করে, তারপরে হচ্ছে উপরে তেল ব্রাশ করে রেডি করি। সেটার ভিডিও না হয় আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো করতে করতে মনে হচ্ছিল যে কতদিন যে আম্মুদের সাথে আসলে ঈদ করা হয় না, এদিকে প্রায় সাত আট বছর মনে হয় হয়ে গেল, ছয় সাত বছর তো হবেই যে আম্মুর সাথে ঈদ হয় না। আর আম্মুর বাসায় ঈদ করতাম যখন, তখন একটা এক্সট্রা মজাই ছিল আলাদা। আম্মু সকালবেলাতেই সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলতো। যেমন আম্মু তো দেখা যাচ্ছে পোলাও রেডি করে ফেলতো, লুচিও রেডি করে ফেলতো, আবার দেখা যাচ্ছে মাংস, ডিমের কোরমা থেকে শুরু করে কাবাব যা যা সম্ভব সবই ডান হয়ে যেত। কারণ আম্মুর বাসায় মোটামুটি সবাই কিন্তু নামাজ পড়ে এসেই প্রথম যে নাস্তাটা করার ওইটা সবসময় করে থাকে, যার কারণে কিন্তু আম্মুকে অলমোস্ট সব কিছুই ডান করে ফেলতে হতো সকালের নামাজের আগে।
সকাল।
তো যাই হোক, সে কথা চিন্তা করে আর লাভ নাই, জানি না কবে কতদিন পরে আম্মুদের সাথে আমি আবার ঈদ করতে পারবো, সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর এদিকে বাবা ছেলে রেডি হয়ে গেছে নামাজের জন্য, ওরা নামাজে চলে যাচ্ছে। আর এর মধ্যেই আমি ঘরদোরগুলো মোটামুটি গুছায় ফেলবো, চাদর টাদর চেঞ্জ করে নেব, অ্যান্ড then কিন্তু আমি হচ্ছে একসাথেই নাস্তাটা করে থাকি, কারণ নামাজ থেকে আসার পরে সবাই মিলে আমরা ঈদের দিন একসাথে নাস্তার টেবিলে বসে যাই। কোরবানির ঈদে আসলে ওইভাবে করে রেস্ট করা হয় না, রোজার ঈদে যতটুকু সম্ভব কিন্তু আমরা মোটামুটি শুয়ে বসেই কাটাতে পারি, কিন্তু কোরবানির ঈদে অনেক কাজ থাকে। তো সেই হিসাবে আমার কাছে মনে হয় যে কোরবানির ঈদটাই কিন্তু বেশি ভালো, অ্যাটলিস্ট ঈদ ঈদ মনে হয়। শুয়ে বসে কাটালে তো অ্যাজ ইউজুয়াল দিনের মতোই হলো, যেহেতু আমাদের খুব একটা বাইরে যাওয়া হয় না রমজানের ঈদে। আর এইদিকে কিন্তু কোরবানির ঈদে অনেক কাজ থাকে। আর অনেক অনেক ধন্যবাদ দেবো আমার পরিবারের সবাইকে যারা কিনা এত এত হেল্প করেছে আমাকে। সত্যি কথা বলতে আমি আসলে কোরবানির মাংস বা বন্টন বা ওইদিকে দেখা যাচ্ছে যে মাংসের ভিডিও আমি ওইভাবে করতে পারি না, কেন জানি আমার কাছে ভালো লাগে না, তাই ওই রকম কোনো ভিডিও আমি পোস্ট করব না। আর I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পরিবারের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।